আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে হাদিসের আলোকে কিয়ামতের একটি দৃশ্য বর্ণনা করতে চলেছি। আমরা অনেকেই জানি না আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোন তিন শ্রেণীর লোকদের সাথে কথা বলবেন না। প্রথমত, যে পুরুষ টাকনুর নিচে নামিয়ে কাপড় পরে, দ্বিতীয়ত যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এবং তৃতীয়ত মিথ্যা শপথের মাধ্যমে যে ব্যক্তি মালামাল বেচাকিনা করে থাকে। হাদিস নং এক, তা হল আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকদের সাথে কথা বলবেন না, নাখোশ হয়ে থাকবেন, তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না, তাদেরকে পাক পবিত্র করবেন না, আর তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক কঠোর শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাক্যটি তিনবার বললেন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, কার ধ্বংস হবে, হবে ক্ষতিগ্রস্ত? হে আল্লাহর রাসূল, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরে, দ্বিতীয়ত যে ব্যক্তি কিছু দান করে খোঁটা দেয়, এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্যদ্রব্য বিক্রি করে। সহিহ মুসলিম প্রথম খণ্ড, হাদিস ওয়ান সেভেন ওয়ান, তিরমিজি বারো এগারো, বারোশো এগারো নং হাদিস, নাসাই দুই হাজার পাঁচশো তেষট্টি, আবু দাউদ চার হাজার সপ্তআশি নং হাদিস। এ বিষয়ের উপরে দ্বিতীয় হাদিসটি এরকম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজারের পরিধেয় বস্ত্র, লুঙ্গি, পাজামা, প্যান্টের যে অংশ পায়ের গোড়ালির নিচে থাকবে সে অংশ অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। সহিহুল বুখারী পঞ্চম খণ্ড পর্ব সাতাত্তর অধ্যায় চার হাদিস নং পাঁচ হাজার সাতশত সপ্তআশি।
নাসাই অধ্যায় পাঁচ হাদিস পাঁচ হাজার তিনশো একত্রিশ, মুসনাদে আহমদ সাত হাজার চারশত সতেরো, সাত হাজার সাতশত সাতানব্বই। এবং এ বিষয়ের উপরে তৃতীয় হাদিসটি এরকম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সে ব্যক্তির দিকে দয়ার দৃষ্টি দিবেন না যে ব্যক্তি অহংকারবশত ইজার বা পরিধেয় বস্ত্র বা লুঙ্গি, পাজামা, প্যান্ট টাকনুর নিচে ঝুলিয়ে পরিধান করে। সহিহুল বুখারী পঞ্চম খণ্ড অধ্যায় সাতাত্তর, পাঁচ হাজার সাতশত অষ্টআশি, সহিহুল মুসলিম দুই হাজার সপ্তআশি। শিক্ষণীয়, স্মরণীয়, পালনীয় বিষয় হল, উপরে উল্লেখিত তিনটে হাদিসে যে কর্ম, অভ্যাস ও অপরাধের কথা বলা হয়েছে তা কর্মের দিক থেকে এক একদম হালকা এবং বর্জন করা খুবই সহজ। এই হালকা ও সহজ অপরাধের পরিণাম অত্যন্ত ভয়াবহ, শাস্তি খুবই কঠিন, কঠোর এবং যন্ত্রণাদায়ক। আমরা অবশ্যই এ তিনটি হাদিসকে জীবন থেকে মুছে ফেলে আমরা শিক্ষা গ্রহণ করব, যেন এরকম আচার আচরণ আমাদের মধ্যে না থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।